পশ্চিমবঙ্গে দোষ করে ও নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এই তিনটি নিয়ম ফলো করতে হবে প্রথম নেতামন্ত্রী নেতামন্ত্রী হয়ে যাও না পারলেও তৃতীয় ক্ষমতায় থাকা ব্যাস তোমার লাইফ দাঁড়িয়ে যাবে এই তিনটি নিয়ম যদি তুমি ফলো করো না রেপ খুন চুরি ডাকাতি বাট বাড়ি তুমি যাই করো না তোমার একটা মাথা চুল কেউ ছিটতে পারবে না কারণ বাবার ক্ষমতা নেই তোমার মাথায় একটা চুল ছাড়া কারণ তোমার মাথার উপরে চেয়ার রয়েছে চেয়ারে বসে আছে তার কাছে লাটাই আছে উনি যখন টানছে তখন ঘুড়ি কাছে আসছে উনি আবার যখন ছেড়ে দিচ্ছে ঘুড়ি তখন আর একটু ওপরে উঠছে দোষ করে যদি বাঁচতে যাও না তাহলে শাসক দলের সরকারের পাঁচা সরকার সরকারি করতে তখন ভোট বেলায় ঝান্ডা নিয়ে বেরিয়ে যান কেউ হেগেছে একটু জল দিয়ে একটু পিছনটা ধুয়ে দিন এইগুলো করতে থাকুন তাহলে তোমার মাথা থেকে একটা ভালো কেউ ছিটতে পারবে না দিনের পর দিন চুরি ডাকাতি খুনরে সবকিছু দিনের পর দিন বেড়ে বেড়ে চলেছে কিন্তু আমরা বসে বসে শুধু দেখছি আমরা কিছু ছিটতেও পারছি না আর জিগর ঘটনা পুরো চেপে গিয়েছে আন্দোলনের মাথাদের এক একটা করে তুলে নিয়েছে আন্দোলন পুরো স্টপ হয়ে গিয়েছে ততদিন এই শাসক দলের সরকার ক্ষমতায় থাকবে ততদিন আমরা কোনো জাস্টিস কিছু পাবো না চোখের সামনে দেখতে হবে রেপ খুন চুরি ডাকাতি হচ্ছে তুমি কিছু বলতেই পারবে না এই আমাদের পুলিশ প্রশাসন রেপ খুন চুরি ডাকাতি হয়ে যাওয়ার পরেই আসে এসে কি করে যে চুরি করেছে তাকে বাঁচানোর চেষ্টা করে যে রেপ করেছে তাকে বাঁচানোর চেষ্টা করে কারণ ওরা সরকারের আশাটা গোলাম আরে ওদেরকে তো বাঁচাতে হবে না বাঁচালে ওরাই তো ভোটের সময় গিয়ে বলবে অমুক সরকারকে ভোট দিন অমুক সরকারকে ভোটে গিয়ে বাঁচাতে হবে এটাই হলো পলিটিক্স এই রেপ চুরি ডাকাতি কি আমরা কেউ কোনো প্রতিবাদ করছি না আর আমাদের মতো সাধারণ মানুষেরা কিভাবে হ্যাঁ আমার তো কারোর কিছু হয়নি আমি কেন বেকারে খাদ্য ঝামেলার মধ্যে ঢুকবো আপনাকে কে গ্যারান্টি দিয়েছে আজকের যে ঘটনাটা ওনার সাথে হলো কালকে তোমার বাড়ির মেয়ের সাথে হবে না এই গ্যারান্টি তোমাকে কেউ দিয়েছে এরপরেও যদি না তোমরা যা তাহলে তোমাদেরকে আমি অবভিয়াসলি বল শাসক দলের পাওয়া যা এছাড়া তোমরা কিছু করতে পারবে না আবার কিছু কিছু পাবলিক বললো দাদা ও কাছে পারবো নাকি এটা মাথায় রাখবে যে ওদেরকে ভোটে আমরাই ওদেরকে বা বা এমপি মুখ্যমন্ত্রী আমরাই করেছি পাবলিকের একটা ভোটের জন্য এমএলএ বা এমপি বা মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়ে যায় পশ্চিমবঙ্গ যদি একটা মানুষ প্রতিবাদের আঙুল তোলে না তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো মানুষ জনগণ বা সাধারণ মানুষ প্রতিবাদ করতে শিখবে আজকে ওর বাড়ির মেয়ের সাথে হয়েছে বলে আমি কোনো প্রতিবাদ করবো না কালকে আমার বাড়ির মা বা বোনের সাথে এরম হবে না এর কোনো গ্যারান্টি আছে কি এই জন্য করে বলি মোমবাতি মিছিল করে কিছু হবে না জাস্টিস পর আর্যকর বলেও কিছু হয়নি ঠিক আছে ওই জন্য করে বলছি গর্জে উঠুন বর্তমানে চারিপাশে যা দেখছি না যদি জীবনের কোনো পাপ করে থাকি না আমরা তাহলে এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে সেটাই সব থেকে বড় আমাদের ভুল বা পাপ করে ফেলেছি আমরা